এখন আমার রুম পুরো বদলে গেছে, যেমন কি সোফাটা এখানে সরিয়ে দিয়েছি, আর আমার জন্য একটা নতুন টেবিল কিনেছি। আর টেবিলটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আগেকার যেমন টেবিলটা ছিল ওটা এমনিতেই আছে, এবার আমাদের নতুন টেবিল, এটা আজকেই কিনেছি। আর এটা পুরো ভালো টিনের, আর ওপরটা পুরো কাঠের। আর আমার বাবা বলছে যে এখানে যদি কোনো একটা মানুষ উঠে আর যদি ডান্স করে তাহলে এটা কিছুই হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন পুরো ভালো থাকবে। দিয়ে আমাদের রুমে একটা চেঞ্জ হচ্ছে, খাটটা আসলে ছিল ওইখানে, আর সরিয়ে দিয়েছি আমরা এখানে, শোকেসটা ছিল ওইখানে, এবার আমরা রেখে দিয়েছি এখানে। এটা হচ্ছে আমাদের চেঞ্জ। আর এখানে সোফা লাগানো ছিল, সোফাটা সরিয়ে দিয়েছি। এখন আমার মা করছে ক্যাফেচিনো, যেটা আমি কোনোদিন খাইনি। এখন মা করছে, আর দেখাও তো
এই যে আর খেয়ে দেখতে হবে, কিছুই না, কফি কফি চিনি আর একটু সামান্য গরম জল, অনেকক্ষণ ধরে ভালো করে ফেটালে যে গেজাটা হবে, দিয়ে কফি কাপের মধ্যে চিনি গরম দুধ ঢালো, আর সেই ফেনাটা দাও, একটু কফি পাউডার দিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
আমা আমা গ্যাজা মানে মা বলে গ্যাজা মানে।
এটাই দারুণ খেতে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আমি আমি ঠিক আছি। এখন বাজছে সকাল সাতটা। এখন আমি চাটা খেয়ে নিয়ে পড়তে বসেছি। পড়ার পর আজকে একটা ভালো ভিডিও হবে, ওই ভিডিওটা তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা দেখবে উইদাউট এনি স্কিপ। তার সঙ্গে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার নিশ্চয়ই নিশ্চয়ই করবেন। তাহলে আপনারা ভিডিওটা ফুল দেখবেন উইদাউট এনি স্কিপ।
ছেলের ঘরে একটা ছোট্ট টেবিল ছিল, তা ও কিছুতেই পড়তে পারছিল না, বই খাতা রাখার জায়গা হচ্ছিল না, সে কি অবস্থা, ব্যাগ রাখার জায়গা নেই, বই খাতা রাখার জায়গা নেই, আমার ল্যাপটপটা রাখার জায়গা নেই, সে কোথাও মানে পড়তেই পারছিল না। তার জন্য আজকে আমরা কি করলাম, একটা টেবিল এনে দিয়েছি ওকে। টেবিল এনে ওর বই খাতাগুলো গুছিয়ে রাখবে। পাশে আবার আগে ছোট টেবিলটাও রয়েছে, ওটা কম্পিউটার টেবিল আসলে, সেখানে ওর ল্যাপটপটা থাকবে, ও পাশে বড় টেবিলটাও পড়বে। ওর ঘরটা আজকে একটু গুছিয়ে দিলাম। এখানে আসলে একটা সোফা ছিল, সোফাটাকে বাইরে বার করতে হলো, তো ওর খাটটা এইদিকে দিয়ে দিলাম, আর এই সাইডটা দুটো টেবিল পরপর দিয়ে দিলাম, আর বাইরের যে শোকেসটা ছিল সেটা আবার এই সাইডে দিয়ে দিলাম। ছোট্ট ঘর, মানে ছোট্ট রুমের মধ্যে জাস্ট অ্যাডজাস্ট করতে হবে তো, তাই এইরকম করে দিলাম। দেখো এই যে করে দিয়েছি, খাচ্ছে।
হুম, ভালো হয়েছে,
তুই বিস্কুট ছাড়াই খাবি?
ভালো হয়েছে।
তাহলে খা।
পিছনে আসলে বিস্কুট ছাড়া খায়।
আমাদের থাকে তাহলে কি নোংরা হয়ে যাবে তো, কারণ চারপাশটা নোংরা লাগবে তো, কুৎসিত দেখতে লাগবে আর ডার্টি। তারপরে বলছে organic waste such as fruit and vegetables peels give a foul smell. যে বলছে আমাদের যে ফ্রুট আর ভেজিটেবলসগুলো, এখানে কড়াইতে নারকেল দেওয়া হয়েছে, নারকেলের সাথে গুড় দেওয়া রয়েছে। নারকেল আর গুড় ভালো করে আমরা ছাইটা করে নেব, নিয়ে আর তারপরে পিঠের পুর করব। সে পুরের মধ্যে এই নারকেলের আর গুড়ের পুরটা আমরা ওর ভিতরে দেব। তা যখন এবার পিঠেটা করব আটা দিয়ে, তখন ভালো করে দেখাবো কিভাবে ওর মধ্যে পুরটা ভরতে হয়। এটা এখনো হয়নি, আরো ভালো করে হবে। চিকু মাংস খাবে বলে ওই দিকে তাকিয়ে রয়েছে শুধু। এই চিকু এদিকে তাকা, মানে পারলেও কাঁচাই খাবে, আজকে রান্নাও করতে দেবে না, মাথা খারাপ হয়ে গেছে চিকু। এই চিকু মানে কাঁচা মাংসই খেয়ে নেবে ও, আজকে আর রান্না করতে দেবে না। ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওদিকে,
পাগল হয়ে গেছে। ও ও কি?
নারকেলের পুরটা পুরো রেডি হয়ে গেছে। এইবার একটা কড়াতে জল গরম করে ওতে সামান্য একটু লবণ আর একটুখানি কয়েক ফোঁটা তেল দিয়েছি। এইবার ওর মধ্যে ভালো করে জলটা ফুটে গেলে ওর মধ্যে চালের আটাটা দেব। আর এখানে দেখো যে নারকেল আর গুড়ে, খেজুর গুড়ের আর কি যে ছাইটা আমরা তৈরি করেছি, যে পিঠের মধ্যে যে পুরটা দেব, সেটা দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এই হলো চালের আটা, চাল থেকে পুরো আটাটা তৈরি করা হয়েছে। তারপর সেটাকে আবার ভালো করে রোদে দিয়েছি, রোদে দিয়ে ভালো করে শুকনো করে নিতে হবে। এই আটাটা ওই বাটিতে তুলছি, নিয়ে ওই যে জলের মধ্যে আমরা এই আটাটাকে দিয়ে ভালো করে পাক করে নেব। এবার ওই ফুটন্ত জলের মধ্যে ওই আটাটা পুরো দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে আর ভালো করে খামি করতে হবে। আসলে পুরো জলটা ওই আটাটা পুরো টেনে নেবে। তারপরে আটাটা পুরো জলটা টেনে নিলে, শুষে নিলে, তারপর শক্ত হয়ে আসবে আস্তে আস্তে। নিয়ে সেটাকে ভালো করে মাখতে হবে, মেখে নিয়ে তার ভেতরে পুর ভরে পিঠে তৈরি হবে। ওতে আরো কিছুটা আটা দিতে হবে, তবে ভালোভাবে জিনিসটা হবে। ঠিক আটাটা এইরকম অবস্থায় হবে। এবার আস্তে আস্তে পুরো শক্ত হয়ে গেছে, এবার নিয়ে ভালো করে নামিয়ে নেবো, ঠান্ডা করে ভালো করে মেখে নেব।
আটাটাকে ভালো করে আমরা খামি করে নিয়েছি। এইবার আটাটাকে ভালো করে আমরা মেখে নিতে হবে, খুব হাত দিয়ে জোরে জোরে প্রেস করে ভালো করে মাখতে হবে। তারপর আমরা ছোট ছোট লেচি করে নেব, তারপর সেই লেচির মধ্যে পুর ভরে আমরা পিঠেটাকে তৈরি করব। তো কিভাবে করছি ভিডিওতে তোমরা পুরোটা দেখতে থাকো। আজকে খাবারে কিছু রান্না করতে পারিনি, পিঠে করব বলে। আজকে নর্মাল আলু দিয়ে ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা। ও উচ্ছে খায় না বলে ওকে দিইনি, আমি উচ্ছে আলু ভাজা নিয়েছি আর নর্মাল ডিম আলুর ঝোল করেছি। আসলে আজকে এই পিঠেটা করতে হবে, ফের সকালে টিফিন করতে গিয়ে আজকে অনেক বেলা হয়ে গেছে। আর আজকে তো সংক্রান্তি, প্রচুর ঠান্ডাও পড়েছে আজকে, তো সেই কারণে পিঠেটা করব মেন উদ্দেশ্য। এই কারণে আজকে রান্নাবান্না একটু কম করেছি। দিয়ে পিঠেটা ওই শাশুড়ি মাই করে দিচ্ছেন, হেল্প করে দিচ্ছেন, আমরা হেল্প করছি আর কি। তো উনি করতে করতে এখন রাখা আছে, ভাতটা খেয়ে নিয়ে আবার আমরা পিঠেটা করব, তোমাদেরকে আবার করতে দেখাবো। আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবারে যে পিঠে অর্ধেক একটুখানি করা হয়েছিল নারকেলের পুর দিয়ে করছিলাম, তোমরা দেখলে। এইবার বাকি কিছু পুর আমরা এই মিহিদানা এনেছি, পিঠের মধ্যে পুরটাই মিহিদানা দিয়ে করব। ঠিক যেভাবে মানে নারকেল দিয়ে করেছি ঠিক সেম সেম ভাবে নারকেলের বদলে এটা দেবো, কারণ আমাদের বাড়িতে আবার বেশ কয়েকজন মানে খায় না, নারকেল দিয়ে পিঠে খায় না, তো তাদের জন্য ওই মিষ্টি দিয়ে ভেতরে এটাও খেতে খুব ভালো লাগে। তো এই পিঠেটা তারপরে ওটা ভাপাতে দেবো, পুরটাকে ভরে নিয়ে পিঠেটা যখন হয়ে যাবে, সব রেডি হয়ে যাবে, তারপরে আমরা ওটাকে ভাপাতে দেবো। ভাপাতে দেওয়ার পর ভালোভাবে খাওয়া যাবে। আর এই পিঠেটাই তোমাদেরকে আবার মানে আমরা এই পিঠেটা আবার ভাজাও করা যায়, যেমন সামান্য একটু হলুদ, সামান্য চিনি, নুন দিয়ে তোমরা তেলে ফ্রাইও করতে পারো, হালকা তেলে, মানে বেশি তেল না, সেটা ভেজেও খাওয়া যেতে পারে, ওটাও খেতে দারুণ লাগে। তো আজকে আমাদের রাতে ডিনারে এটাই খাওয়া হবে, ভাপা পিঠে। খাওয়া দাওয়ার পরে আমরাও পিঠে তৈরি করতে লেগে গেলাম। তো সে পিঠে তো আসলে শাশুড়ি মাই করেন, পুরো পিঠেটা উনি বানান, তো ওনার কাজে হেল্প করছি আমরা। তো প্রথমে আমি দেখালাম না যে নারকেলের পুর দিয়ে আমরা পিঠে করেছি, কিছুটা এটা করেছি আর কিছুটা করব। দেখো এই যে মিহিদানা নিয়েছি, এই মিহিদানার পুরটা দেব, দিয়ে এটাকে মুখটা বন্ধ করে দেবো।
এই হলো পিঠে রেডি। আমরা অত ভালো পারি না, আমার শাশুড়ি মা যা যতটা ভালো পারে আমরা পারি না, করতেও পারি না। ওনার কাছ থেকেই শিখেছি, শিখে ওনার মতো করেই পিঠেগুলো করছি। তা কিছুটা মিহিদানা দিয়ে করব, আর কিছুটা নারকেলের দিয়ে হয়েছে, আরও অনেকটা বাকি আছে, সেটাও পরে করব। এই সাজিয়ে সাজিয়ে রাখছি। এই এতক্ষণ ধরে বসে আড়াইটা থেকে করছি, সাড়ে তিনটে বাজে, এতগুলো করেছি। এগুলো সব মিহিদানা এতগুলো, আর নারকেলের সবে এইটুকু হয়েছে। এখন আবার আটা গোলা হচ্ছে, তারপরে নারকেলের পুর আরো দেবো। পিঠেগুলোকে ভাপাতে দেবো। এই হাঁড়িতে নিচে জল ফুটছে আর তার উপরে এগুলো ভাপাতে দেবো। আগেও দুবার ভাপানো হয়ে গেছে, তারপর এটাই তিন নম্বর দিচ্ছি, ওই জন্য একটু আটা এর গায়ে লেগে আছে। নিচে জল ফুটছে আর উপরে স্টিমটা বেরোচ্ছে, ওটা থেকেই ভাপানোটা হয়ে যাবে। বেশি দেবো না, এরকম অল্প অল্প করে রাখ। নিয়ে এবার এটা ঢাকা দেবো, আর গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেবো, যাতে জলটা জোরে ফোটে, স্টিমটা ওঠে। এইগুলো কিন্তু কিছু পিঠে ভাপানো আমার হয়ে গেছে, অল্প কিছু যেগুলো নারকেল দিয়ে একটু করেছিলাম সেইগুলো হয়ে গেছে। দেখো ভাপানোর পর কিন্তু কালারটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে যায়। এটা এবারে খাওয়া যাবে। এখনো অনেক বাকি। সেই দুপুর ভাত টাত খেয়ে সেই আড়াইটা থেকে আমরা করতে বসেছি, এখন চারটে বেজে গেছে, এখনো অনেক বাকি, অনেক। সব শেষ হয়ে গেলে আবার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন না, একটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো, যেরকম নর্মাল হয়। দেখো ভেতরে পুরো নারকেলের পুরটা রয়েছে কিন্তু।
আমার আবার এই নারকেলের জায়গাটুকু খেতে খুব ভালো লাগে, বাকিটা ভালো লাগে না, যে জায়গাটা মিষ্টি। আমাদের মোটামুটি পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিছুটা চলছে, রান্নাঘরে হচ্ছে। আর এখানে তোমরা দেখলে এটা কিন্তু মিহিদানার পুরভরা পিঠে, আর বাকিটা করেছি নারকেলের পুরভরা পিঠে, সেটা রান্নাঘরে রয়েছে, এখনও কিছুটা হচ্ছে, এখনও বাকি আছে আসলে। তো এই পিঠেটাকে আমি এই বর্ধমানে আছি, এখানে সবাই গুঞ্জা পিঠে বলে, আর যেটা আমরা কলকাতায় ওদিকে আমরা এটাকে ভাপা পিঠে বলি সাধারণত, এটাকে আবার দুধ দিয়ে করলে বলে পুলি পিঠে। তাই এটা পুলি পিঠে, সেই পুলিটা যাই হোক যে যে নামেই ডাকুক বা তোমরা কি নামে ডাকো তোমরা আমাদেরকে বলতে পারো, কারণ এই পিঠেটা সব বাঙালি বাড়িতেই এই পিঠেটা হয়, সবাই খাও। তো আজকে পৌষ সংক্রান্তির দিনে তোমাদের কেমন কাটলো সেটাও আমাদেরকে জানিও। আজকে সবার বাড়িতে নিশ্চয়ই pithe puli, পায়েস, নানা রকম মিষ্টান্ন জাতীয় জিনিস হয়েছে। তো সবার কেমন মানে কাটলো, কেমন কি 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 বানালে সেগুলো তোমরা আমাদের বলতে পারো। ভাল লাগে এগুলো শুনলে না, জানলে আমাদেরও ভাল লাগে। আর কমেন্ট করলে না তাহলে আমাদের ভিডিও করার মানে আরও ইচ্ছে হয় যে আরও নতুন নতুন ভিডিও করবো। ওই জন্য কমেন্টটা করা খুব দরকার, তোমরা কমেন্ট করলে না তাহলে আমাদেরও ভালো লাগে। আর এই ধরনের পিঠে যে আজকে বানালাম বা এই যে তোমাদেরকে দেখালাম কিভাবে করতে হয়, মানে শুরু থেকে পুরো শেষ পর্যন্ত তোমাদের দেখালাম। তো এরপর আরও অনেক রকম ভিডিও আমরা আগামী দিনে নিয়ে আসতে চলেছি, তোমরা কিন্তু সবাই আমাদের পাশে থেকো আর ভিডিওগুলো কিন্তু দেখো। এটা একটা ঘরোয়া ভিডিও আজকে আমরা দিলাম, তো দেখো কিন্তু প্লিজ তোমরা সবাই দেখো, আর এই ভিডিওগুলো না শেয়ার করো, শেয়ার করলে না অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। তো আজকের এই পিঠেটা মোটামুটি কমপ্লিট, এটাই আজকে আমাদের রাতে খাওয়া হবে। খাওয়ানোটা আর দেখাবো না, মানে মোটামুটি এটাই, আর কিছু করার নেই, এটা এমনি খাওয়া বা গুড় দিয়ে খেতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, টাটা।